বাড়িতে বেড়াল ঢুকলে ভাবছেন অমঙ্গল হয়ে গেল কোনো বোধহয়, তাই না? বা রাস্তায় যখন বেড়াল পথ কেটে যায় তখন খুব মনে হয় যেন অপয়া, বিষয়টা খুব একটা খারাপ, ঠিক আছে? তো বেড়ালকে নিয়ে একটা কুসংস্কার, একটা জটিলতা আমাদের সমাজ ব্যবস্থায় রয়েছে যে বেড়াল মানেই একটা ব্ল্যাক ম্যাজিক কানেক্টেড, বিড়াল মানেই হয়তো ভূত সংক্রান্ত অপয়া কিছু একটা। কিন্তু এটা অনেকেই জানেন না যে বেড়াল শুধু মা ষষ্ঠীর বাহনের উল্লেখ আমি এখানে করছি না, মা ষষ্ঠীর বাহন তো কালো বেড়াল, কিন্তু দেবী বিড়ালির কাহিনী আপনারা কি জানেন? দেবী আদিশক্তি মহামায়ার এই 64 যোগিনীর অন্যতম যোগিনী কিন্তু দেবী বিড়ালী। এই দেবী বিড়ালির কাহিনী নিয়েই আজকে আমি এখানে আলোচনা করব। দেবী বিড়ালী অ্যাকচুয়ালি কি? অগ্নি পুরাণোক্ত 64 যোগিনীর গণের একজন হচ্ছে দেবী বিড়ালী। অগ্নিপুরাণের 52তম অধ্যায় এনার উল্লেখ রয়েছে, এই দেবী বিড়ালী বা বিড়ালমুখী যোগিনীর উল্লেখ রয়েছে। দেবী দ্বিভুজা অর্থাৎ দেবী বিড়ালী বা বিড়ালমুখী যোগিনী দ্বিভুজা ও নানা অলঙ্কারে সুশোভিতা। এনার বাম হস্তে ত্রিশূল ও দক্ষিণ হস্তে অভয় মুদ্রা ধারণ করেন ইনি। ইনি বহু মার্জার অর্থাৎ বহু বেড়াল দ্বারা পরিবেষ্টিত। দেবীর ভৈরব হলেন অপরূপা ভৈরব। ইনি তন্ত্রক্ষিণী নামেও পরিচিতা। তাহলে আমরা কি কি জানলাম? যে দেবী বিড়ালী দ্বিভুজা, নানা অলঙ্কারে তিনি সুশোভিতা, এনার বাম হস্তে ত্রিশূল এবং ডান হস্তে অভয় মুদ্রা। ইনি বহু বেড়াল দ্বারা পরিবেষ্টিত এবং দেবীর ভৈরব হলেন অপরূপা রূপ ভৈরব। ইনি তন্ত্রক্ষিণী নামেও কিন্তু পরিচিত। মিশরীয় বিড়ালমুখী দেবী, মিশরেও কিন্তু বিড়ালমুখী দেবী রয়েছে। এই মিশরীয় বিড়ালমুখী দেবী ব্যাস্তেতের স্বরূপের সহিত এই বিড়ালমুখী যোগিনীর সাদৃশ্য পরিলক্ষিত হয় এবং ইনি ভগবতী মহালক্ষ্মীর তামসিক স্বরূপের অর্থাৎ তামসিক মহালক্ষ্মীর অঙ্গবিদ্যাদের অন্যতমা। বুঝতে পারছেন? বেড়ালকে বা দেবী বিড়ালিকে বা বেড়ালের অংশে কে জড়িয়ে রয়েছে? আরেকবার বলছি সবার বোঝার জন্য। ইনি তন্ত্রক্ষিণী নামে পরিচিত। মিশরীয় বিড়ালমুখী দেবী ব্যাস্তেতের স্বরূপের সহিত এই বিড়ালমুখী যোগিনীর সাদৃশ্য পরিলক্ষিত হয়। ইনি ভগবতী মহালক্ষ্মীর তামসিক স্বরূপের অর্থাৎ তামসিক মহালক্ষ্মীর অঙ্গবিদ্যাদের অন্যতমা তথা গুহ্যতন্ত্র অনুসারে ইনি দেবী কোকামুখীর প্রত্যঙ্গ বিদ্যাদের অন্যতমা।
দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন রয়েছে। সম্পূর্ণ তান্ত্রিক পদ্ধতিতে এই দেবীর আরাধনা করা হয়। তো প্রথমেই এটা আমার বলা হয়নি যে এই যে বেড়ালকে নিয়ে সমস্ত কুসংস্কার, এই কুসংস্কারের পেছনে কিন্তু এই তন্ত্রোক্ত পদ্ধতি। কারণ তান্ত্রিকগণ, মানে আমি ভালো তান্ত্রিকদের কথা এখানে বলছি না, কিছু শয়তান বা নেগেটিভ তান্ত্রিক তো এখনো আমাদের সমাজে রয়েছে, তারা নিজেদের তন্ত্রোক্ত সাধনা চরিতার্থ করার জন্য এই বেড়ালের ভয় মানুষকে বা সমাজের মধ্যে তৈরি করে রেখে দিয়েছে। কারণ এই বেড়াল তাদের উপাচারে লাগে, যাতে খুব সহজে তারা বেড়ালকে কালেক্ট করতে পারে, সেই কারণে এই বেড়ালের ভয় তারা ধরিয়ে রেখে দিয়েছে। এবং শুধু তাই নয়, বেড়াল নিয়ে যে কুসংস্কার আমাদের মধ্যে, এই ভয়টা দেখানোর মূলেও কিন্তু এই মানুষগুলো, এই শয়তান লোকগুলো। কারণ মানুষ যত ভয় পাবে তাদের ব্যবসা তত চলবে। আর এই জায়গাটাতে দাঁড়িয়েই দেবী বেড়ালির আখ্যান তুলে আনাটা খুব দরকার ছিল। তো এক্স্যাক্টলি দেবী ভগবতী মহালক্ষ্মীর তামসিক স্বরূপের, অর্থাৎ তামসিক মহালক্ষ্মীর অঙ্গবিদ্যাদের অন্যতমা তথা গুহ্যতন্ত্র অনুসারে ইনি দেবী কোকামুখীর প্রত্যঙ্গ বিদ্যাদের অন্যতমা। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন রয়েছে। সম্পূর্ণ তান্ত্রিক পদ্ধতিতে দেবীর আরাধনা করা হয়ে থাকে। দেবীর সাধন পদ্ধতি গুপ্ত, গুরুগম্য, জটিল ও বর্তমানে বঙ্গদেশ এবং ভারতবর্ষ বিলুপ্ত প্রায়। গুরুগম্য মানে গুরু যদি আপনাকে মন্ত্র না দেয় কানে কানে ফিসফিস করে, তাহলে আপনি দেবী বিড়ালির কোনো আরাধনা করতে পারবেন না বা করতে পারেন না, ঠিক আছে? তো এক্স্যাক্টলি মহাকাল সংহিতার গুহ্য কালীখণ্ডে উল্লেখিত দেবী সংখ্যাতীতমুখী বা অযুতমুখী দেবী গুহ্য কালীর অসংখ্য আননের মধ্যে একটি আনন এই বেড়ালমুখী যোগিনী। বেশ কিছু নিম্নতন্ত্রেও দেবীর সাধনা করা হয়ে থাকে, কিন্তু বৌদ্ধতন্ত্র ও জৈনতন্ত্রে দেবীর বিরাট উল্লেখ রয়েছে। তবে প্রচুর মতভেদও রয়েছে সেক্ষেত্রে। আবার বহু তন্ত্রোক্ত ব্যক্তিবর্গের মধ্যে ইনি রূপভেদে মিশরীয় দেবী ব্যাস্তের ভারতীয় সংস্করণ। এবং যাই হোক, এই অন্যান্য 64 যোগিনীর মতন এই দেবী বিড়ালির আরাধনা কিন্তু সেই তিব্বতে বৌদ্ধতন্ত্রেই হয়ে আসছে, হবেও এবং আগামী দিনে হতেও থাকবে। কিন্তু এই বঙ্গদেশে বা এই ভারতবর্ষে দেবী বিড়ালির আরাধনা প্রায় নিষিদ্ধ জায়গায় চলে গেছে। কিন্তু মা দুর্গার পুজোর সময় আমরা এই যোগিনীগণদের যে পুজো দিই, তার মধ্যে কিন্তু আপনার বাড়িতে এই দেবী বিড়ালির পুজোও হয়। হয়তো সেই সময় পুজো মণ্ডপে কোনো বিড়াল ঢুকে পড়েছে, আপনি হয়তো তাকে দুচ্ছাই দুচ্ছাই করতে করতে তাড়িয়ে দিলেন, কিন্তু অন্যদিকে পুরোহিত মশাই হয়তো সেই দেবী বিড়ালিকেই তখন ভোগ দিচ্ছেন, আর হয়তো সেই বিড়ালরূপী দেবী বিড়ালি সেই ভোগটা গ্রহণ করতে এসেছিল, আপনি হয়তো বুঝতে পারেননি। এক্ষেত্রে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি কাহিনী আমার মনে পড়ে গেল। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একবার মা ভগবতীকে যখন ভোগ দিচ্ছিলেন দক্ষিণেশ্বরে, ঠিক সেই সময় একটি বিড়াল ঢুকে পড়ে। তো তখন প্রত্যেকে চিৎকার করে যে ঠাকুর বিড়াল ঢুকে পড়েছে, ভোগে মুখ দেবে, ভোগে মুখ দেবে। তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ বিড়ালটির দিকে তাকিয়ে বলেছিলেন, মা খুব জোর খিদে পেয়ে গেছে, আর তর সইছে না, আয় তাহলে তুই ভোগটা আগে খেয়েই নে। তো সেই বিড়ালটি সেই ভোগটা খেয়েছিল, তারপরে সেই ভোগটিকে নিবেদন করা হয়েছিল, মানে ঠাকুর স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব সেই ভোগ নিবেদন করেছিল দেবী ভগবতীকে। তো হেন পাওয়ারফুল একটি প্রাণী বিড়ালকে আমরা বা সমাজের কিছু কিছু মানুষ তারা প্রতিদিন তাচ্ছিল্য করে, এটাই দেখতে খারাপ লাগে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।